নমস্কার, আমি সৌরভ। আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি মাধ্যমিক 2025 সালের প্রতিবেদন রচনা। প্রতিবেদন রচনার যে সাজেশন তা আজকে আমি নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটি প্রত্যেকটি ছাত্রছাত্রী সম্পূর্ণভাবে দেখো, আশা করি তোমরা উপকৃত হবে। প্রথমেই বলবো, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, এই বিষয়ের ওপর একটি প্রতিবেদন রচনা করো। পথ নিরাপত্তা সপ্তাহে পথ দেখালো ছাত্রছাত্রীরা, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। বিদ্যালয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। মোবাইলের অতিরিক্ত ব্যবহার বিপন্ন প্রকৃতি, এই বিষয়ে অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। বাড়ছে পলিথিনের ব্যবহার, বাড়ছে দূষণ, এই বিষয় অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। প্লাস্টিক দূষণ প্রতিরোধে বিদ্যালয়ের ছাত্ররা, এই বিষয় অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে সাধারণ মানুষের অসহ্যতা, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা। এবার প্রবন্ধের সাজেশন দিচ্ছি 2025 সালে মাধ্যমিক ছাত্রছাত্রীদের। বাংলার উৎসব, একটি বৃষ্টিমুখর দিনের অভিজ্ঞতা, বিজ্ঞান ও কুসংস্কার, পরিবেশ সুরক্ষায় ছাত্রদের ভূমিকা, একটি রাস্তার আত্মকথা বা একটি পথের আত্মকথা, বিশ্ব উষ্ণায়ন, খেলাধুলা ও ছাত্র সমাজ, ছাত্র জীবনে খেলাধুলার উপযোগিতা, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তোমার জীবনের লক্ষ্য, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, বিজ্ঞানের ভালো মন্দ। প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা এই প্রতিবেদন এবং এই যে অনুচ্ছেদ রচনা, প্রবন্ধ রচনা, এগুলি অবশ্যই করবে। আশা করি তোমাদের কোনো রকম সমস্যা হবে না, তোমরা সম্পূর্ণ কিন্তু উত্তর করতে পারবে। নমস্কার।